হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। যেটা যেটা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আজকে বৈকালবেলা ছটা পায়রা উড়াবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব লফটের পায়রা চুপচাপ বসে আছে। তো বন্ধুরা ওয়েদারটা তোমাদেরকে দেখিয়ে দিই, সকাল দিকে জল পড়েছিল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, দেখে নাও সব মেঘ হয়ে আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব দিকে মেঘ হয়ে আছে চারিদিকে। তো বন্ধুরা ছটা পায়রা উড়াবো, এর বেশি পায়রা উড়াবো না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব চুপচাপ হয়ে আছে। আমি লফটের কাছে চলে এসেছি আর লফট থেকে ছটা পায়রা বার করে দিয়েছি, ওরা উড়ে গিয়েছে। আর লফটে কিছু পায়রা আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ লফটের ছটা পায়রা বার করে দিয়েছিলাম, সব উড়ে গিয়েছে, একা একা উড়ছে এখন। তো বন্ধুরা দেখো হালকা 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 হাইটে চলে যাবে পায়রাগুলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওয়েদারটা তোমরা দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পায়রা এখন উড়ছে। কিছুক্ষণের জন্য বন্ধ করে দিয়েছিলাম ভিডিও করা কিছু কারণে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখনও পায়রা চলছে, হাইটে চলে গিয়েছে পায়রাগুলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পায়রা মোটামুটি ভালোভাবে উঠছে। ওখানে একটা পাট্টা পায়রা আছে, ও সবে দশ পর কবের করেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পায়রা একসাথে উঠছে। আর কিছু ম্যাড্রাস পায়রা আছে আর গিরিবাজ পায়রা আছে ওখানে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওরা হাইটে চলে যাচ্ছে আলতে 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 আলতে। তো বন্ধুরা দেখো ওয়েদারটা দেখো, আর ওখান দিয়ে একটা রকেট যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রাউন্ড মারছে বাড়ির কাছ দিয়ে। এখন তিনটে দশ কুড়ি হবে এরম বাজে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ উড়ছে মোটামুটি ভালোভাবে। অনেকদিন পরে উড়িয়েছিলাম পায়রাকে। তো বন্ধুরা হাই নিয়ে নিয়েছে অনেকটাই। তো বন্ধুরা বাড়ির কাছ দিয়ে রাউন্ড মারছে পায়রাগুলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা ভালোভাবে। তো বন্ধুরা ওয়েদারটা প্রচণ্ড ভালো আছে আজকে। তো বন্ধুরা জল পড়েছে বলে ওয়েদারটা ভালো আছে। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত এসে গেছে ভিডিও।